হয়েছে
এখন তো হয়নি।
এই যে এইটা হয়নি।
ওকে ঠিক আছে, আমরা ছবিটা করি। X minus two y plus one, এটা কত হচ্ছে আমার three x minus y plus five equal to zero, তাই না? দেখো আমরা কি কাজ করতেছি, যে দুটো সরলরেখার অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে, তাই না? তো মনে করো হচ্ছে এটা একটা আমার সরলরেখা যার সমীকরণ হচ্ছে x minus two y plus one equal to zero. এটা একটা সরলরেখা, এটা কি ধরলাম আমরা পি কিউ, এটা কি ধরলাম আর এস। আর এস সরলরেখার সমীকরণটা কি three x minus y plus five equal to zero, তাই না? এখন এই দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে আমার এখানে দুই পাশে, এই পাশে হচ্ছে আমার সূক্ষ্মকোণ হচ্ছে, আর এই পাশে আমার কি হচ্ছে স্থূলকোণ হচ্ছে, তাই না?
স্থূল।
তো এই যে একটা সূক্ষ্মকোণ একটা স্থূলকোণ যে নির্ণয়, স্থূলকোণ এবং একটা সূক্ষ্মকোণ তৈরি হচ্ছে, কোন দুটা মান কত এটা এখন আমরা বের করব। তো সূত্রটা আমরা জানি theta equal plus minus tan inverse M one minus M two one plus M one M two, তাই না? তো আমরা এখন এম ওয়ান এম টু মান বের করবো, তাই না? তাহলে এক নং হতে পাই, তাহলে আমরা কি আছে x minus two y plus one, তাই না? তো ঢাল নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, minus two y minus x minus one, minus দ্বারা গুণ করো, টু ওয়াই ইকুয়াল কত এক্স প্লাস ওয়ান, তাই না? তাহলে ওয়াই ইকুয়াল কত এক্স প্লাস হাফ, তাই না? তাহলে এখানে আমরা ঢাল বলতে কি বুঝি, ওয়াই সহ ওয়ান রেখে সবগুলোকে ডান পাশে পার করে দিয়ে আমার এক্স এর সাথে এক্স এর সাথে যে সহগটা থাকে ওটা কি আমার ঢাল না? তো এক্স এর সহগ কত হাফ, তাই না?
হুম। হাফ।
তাহলে সেখানে এম ওয়ানের মান কত বুঝতে পারছো?
বুঝছি।
এম ওয়ানের মান বুঝতে পারছো?
হুম।
ওকে, এখন দুই নং হতে পাই, না বুঝলে বলবা। দুই নম্বর সমীকরণ কি বলছে, three x three x minus y plus five equal to zero, তাই না? ওয়াইটাকে ওই পাশে পার করে দিলে কি হবে three x plus five equal to y, তাই না? এখন হচ্ছে ওয়াইটাকে আমরা এইভাবে লিখলাম থ্রি এক্স প্লাস ফাইভ। বলতো এখানে ঢাল কত, এখানে ঢাল কত থ্রি, এই যে থ্রি, তাই না?
থ্রি।
তাহলে এম টু মান কত থ্রি, তাই না?
থ্রি। হুম।
আমরা এম ওয়ান এম টু মান বের করতে পারছি। এখন আমাদের থিটা মানটা বের করতে হবে। তো থিটার সমান কি জানি plus minus tan inverse M one minus M two one plus M one M two, তাই না? তো প্রথমে আমরা কি ধরবো? প্লাস নিয়ে। প্রথমে আমরা কি করবো? প্লাস নিয়ে। আমাদের আলাদা আলাদা করতে হবে, একটা প্লাস নিয়ে একটা মাইনাস নিয়ে। তাহলে theta equal tan inverse M ওয়ানের মান কত?
হ্যাঁ
হাফ, মাইনাস এম টু মান কত?
Three.
Three, one plus half into three, তাই না?
আগে এম ওয়ান এম এম টুর মান বাইর করবো, তারপর সূত্র বসাবো।
হ্যাঁ, তারপর শুধু বসে দিবা থিটা ইকুয়াল ট্যান ইনভার্স কত হচ্ছে আমার টু, তাহলে ওয়ান মাইনাস সিক্স, আর নিচে কত one plus three by two,
Two
তাহলে theta equal tan inverse minus five by two, আর নিচে কত একবারে করলাম টু, টু প্লাস থ্রি কত ফাইভ, তাই না?
five
তাহলে theta equal tan inverse minus five by two গুণন টু উপরে নিচে ফাইভ, তাই না? তাই না? টু টু কাটা, ফাইভ ফাইভ কাটা, তাহলে আমার থিটা কত হচ্ছে?
হুম জিরো।
কত? Minus one. এখন ট্যান ইনভার্স মাইনাস ওয়ান কত? ক্যালকুলেটর বের করো তো কত হয়?
আচ্ছা, সব কাইটা গেল, ওয়ান থাকলো কেন? জিরো থাকবে না?
ভাগের বেলায় অন থাকে না।
এটা কি
ও, গুণের বেলায়
ক্যালকুলেটর কত? Tan inverse minus one,
আহ, কি
tan inverse minus one
minus পঁচল্লিশ, পঁচল্লিশ
minus minus পঁয়তাল্লিশ আছে।
না, শুধু পঁচল্লিশ তাহলে হবে না, মাইনাস পঁচল্লিশ হচ্ছে থিটা।
হ্যাঁ, তার মানে আছে, দেখো আমার থিটা মানটা মাইনাস আসছে, তাই না? তার মানে আমার হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে আমার কোন চতুর্ভাগে?
মাইনাস থাকলে হচ্ছে এই চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে,
দ্বিতীয় চতুর্ভাগে,
প্লাস মাইনাস মাইনাস প্লাস
কারণ কি মাইনাস, তাই না? তো আমার এটা এটা দ্বিতীয় চতুর্ভাগে, তো তো দ্বিতীয় চতুর্ভাগে যেহেতু আমার আছে, তাহলে সেক্ষেত্রে আমার থিটাটা কি হবে? থিটা ইকুয়াল নাইনটি প্লাস পঁয়তাল্লিশ, থিটা ইকুয়াল কত? একশো পঁয়ত্রিশ। আচ্ছা দেখো তো ট্যান একশো পঁয়ত্রিশ ডিগ্রি মান কত? ট্যান একশো একশো পঁয়ত্রিশ,
টেন।
হ্যাঁ ট্যান একশো পঁয়ত্রিশ।
এত তাড়াতাড়ি।
কয়টা বাজে? বিশ বাজে।
ইস, দেখছো?
Minus one.
Minus one, বুঝতে পারছো? তার মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বুঝতে পারছো? এখন হচ্ছে আমরা মাইনাস নিয়ে করব।
এখানে যোগ করলেন কেন পঁয়তাল্লিশ?
কোনটা এটা কেন যোগ করলাম?
এই যে পঁয়তাল্লিশ।
কারণ আমার ট্যান থিটা এটা মানটা কত? মাইনাস ওয়ান না?
হ্যাঁ।
তো মাইনাস ওয়ান তুমি হিসাব করো, মাইনাস ওয়ান তার মানে কি এটা কি দ্বিতীয় চতুর্ভাগে হবে না, তাই না?
হ্যাঁ।
তুমি আমি এটা কেন, তোমাদের প্রশ্ন হতে পারে যে এটা কেন দ্বিতীয় দ্বিতীয় চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে নয় কেন? কারণ তৃতীয় চতুর্ভাগে ট্যানের মানটা ধনাত্মক, তাই না? এখানে তো ট্যান আছে, ট্যান আছে না, ট্যান এবং কট তৃতীয়, আর প্রথম চতুর্ভাগে তো সব মানে সবগুলো ধনাত্মক, তাই না?
হুম। সবগুলাই ধরা ধরবেন। হ্যাঁ।
তো আমরা এখানে কত মাইনাস ওয়ান কমা ওয়ান আমি ধরছি, কারণ আমরা এখানে মান কত মাইনাস ওয়ান, তাই না? তো নিচে নিচে কি একটা ওয়ান ধরবো না, নিচে একটা ওয়ান ধরবো না, তার মানে আমার একটা একটা যে কোনো একটা মানটাকে আমার ঋণাত্মক ধরতে হবে,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তাই না? তো আমি মনে করলাম কি আমার যে এক্স মানটা ঋণাত্মক, ওয়াই মানটা কি ধনাত্মক, তাই না? তার মানে আমার দেখো তো এই চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে আমার এক্স মানটা কি ঋণাত্মক না, ওয়াই মানটা কি ধনাত্মক না?
হুম।
তার মানে কি আমার এটা দ্বিতীয় চতুর্ভাগে না?
হ্যাঁ।
তার মানে আচ্ছা তুমি মনে করো যে মাইনাস মাইনাসটা নেই, ট্যান ট্যান ইনভার্স ওয়ান কত ডিগ্রি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, তাই না? আর যেহেতু আমার এখানে দ্বিতীয় চতুর্ভাগে আসছে, এটা পুরোটা কত?
নব্বই।
নব্বই। তো যেহেতু আমার এখানে পঁয়তাল্লিশ হচ্ছে, মানে আমার এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে, আর হচ্ছে পুরোটা, আর তাহলে পুরোটা কত হবে?
মানে প্রথমটার সাথে ওই প্রথমটা সব হচ্ছে একশো পঁয়ত্রিশ।
আমার হচ্ছে এইটুকু মনে করো পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, আর যে আর আমাদের আমাদের এটা কত?
হ্যাঁ।
পুরোটা নিয়ে হচ্ছে একশো
নব্বই, তাহলে পুরোটা
নব্বই।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত হবে? একশো পঁয়ত্রিশ। বুঝতে পারছো?
বুঝছি।
ওকে, এখন হচ্ছে আমরা কি করব? এখন হচ্ছে আমরা মাইনাস নিয়ে করব, মাইনাস নিয়ে,
একবার প্লাস নিয়ে একবার মাইনাস নিয়ে।
হ্যাঁ minus tan inverse, tan inverse কত? এম ওয়ান, এম ওয়ানের মান কত?
এম ওয়ান হচ্ছে half, M two three plus half into three.
Half minus three one three, তাই না?
আগেরটাই আসবে না, খালি মাইনাস আর মাইনাস।
হ্যাঁ
ভাই আপনি তো ভুল করছেন।
কেন?
হাফ ইন্টু হচ্ছে এম ওয়ান, মানে M one into M two উপরে সূত্রে M one minus M two three, মানে এম ওয়ান Half.
হ্যাঁ এম ওয়ানের মান কত?
Three.
M one minus M two, হ্যাঁ ঠিকই তো আছে,
ঠিকই তো আছে।
উপরে যান তো সূত্র, এর আগে আগে যান।
এটাই তো আমার সূত্র।
এর আগে কি লিখছেন? এর আগে তো M one plus M two লিখছেন, না মাইনাস লিখছেন।
তোমার দেখতে ভুল হয়েছে।
হুম, কত হচ্ছে আমার? Two, two minus six, তাই না?
two হুম
আর এখানে কত হচ্ছে আমার? Two plus three, ঠিক আছে।
three.
তাহলে থিটা ইকুয়াল কত? Minus এখানেও একদম সেম মাইনাস। আচ্ছা আমাদের এটা ঠিক আছে তো? ঠিক আছে। তাহলে টু যদি হয়, আচ্ছা এটা এখানে ওয়ান হবে, ওয়ান, তাহলে কত? মাইনাস ফাইভ বাই টু, তাই না? টুটা যাবে উপরে, নিচে হচ্ছে আমার ফাইভ। এখানে কত? থিটা ইকুয়াল কত? Minus tan inverse
Minus one.
minus one, তাই না?
দাঁড়াও, পঁচল্লিশ।
কত? মাইনাস পঁয়তাল্লিশ, তাই না?
হুম, না শুধু পঁয়তাল্লিশ।
ট্যান ইনভার্স মাইনাস, এটা ওই একবারে করছো?
হয়, একবারে করছি।
আগের বার কি আসছিল?
মাইনাস করছি,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু সামনে মাইনাস আছে। এখন দেখো, এখন হচ্ছে আমার পঁয়তাল্লিশ, এটা কি সূক্ষ্মকোণ না?
মাইনাস মাইনাস কাটে।
ধনাত্মক না।
হুম হুম
সূক্ষ্মকোণ না?
হ্যাঁ।
এটা কি স্থূলকোণ?
স্থূলকোণ।
তাহলে কি বুঝতে পারছো যে আমরা দুটা, হ্যাঁ একটা সূক্ষ্মকোণ আসবে, একটা স্থূলকোণ আসবে, তার মানে দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে একটা সূক্ষ্মকোণ হবে, একটা স্থূলকোণ হবে।
একটা স্থূলকোণ আসবে, একটা সূক্ষ্মকোণ আসবে, যে কোনো ভাবে আসবে। একটা স্থূলকোণ হবে,
তাহলে একটা হচ্ছে আমরা সূক্ষ্মকোণ বের করলাম, আর একটা আমরা বের করলাম স্থূলকোণ। বুঝতে পারছো? এটি নিয়মটা বুঝতে পারছো? একই শুধু দুটা সরলরেখা তোমাকে সমীকরণ দিয়ে দেওয়া থাকবে, দুটা সমীকরণে তুমি ঢাল বের করবা, সূত্র তো আমার আসি, একবার প্লাস দিয়ে বের করবা, একটা মাইনাস
বুঝছি।
একবার মাইনাস দিয়ে বের করবো।
দিয়ে বের করবা।
মাইনাস দিয়ে।
বুঝতে পারছো?
বোঝা গেল।
এটি ওকে। তাহলে আমাদের নেক্সট নেক্সট টপিকে যাই।
উঠাই উঠাই।
হয়, এখনো সময় আছে
তুলবা? ওকে ঠিক আছে,
উপরে হয়েছে, নিচে।
ঠিক আছে।
ঠিক আছে।
এই কি অবস্থা তোমার?
অনেকগুলো এনে।
দুইটা কোর্স নিয়েছিলাম আমি।